নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। অনেকদিন পরে আমি একটা ফেসবুক সম্পর্কিত একটা ভিডিও বানাচ্ছি। ভিডিওটা হলো, ফেসবুকে যারা কাজ করে তারা কিন্তু অনেকেই জানে না যে ইনভাইট কি করে দিতে হয়। অনেকে দেখবে লাইভ করার সময় বলে যে আমি এক হাজার বা পাঁচশো বা একশো বা দুশো যতটাই হোক ইনভাইট করে দিচ্ছি। এটা কিন্তু ফেসবুকে কাজ করে যারা, তারা কিন্তু ম্যাক্সিমাম এইটটি নাইনটি এইট থেকে নাইনটি পার্সেন্ট মানুষ কিন্তু জানে না যে কিভাবে ইনভাইট দিতে হয়। অনেকে কিন্তু লজ্জার ক্ষেত্রেও কিন্তু এটা বলে না যে কিভাবে ইনভাইট দেয়, এটা আমাকে শিখিয়ে দাও, এটা কিন্তু লজ্জাতে অনেকেই বলে না। তো আজকের আমার এই ভিডিওতে আমি দেখাবো যে কিভাবে ইনভাইট দিতে হয়, এক হাজার, পাঁচশো, একশো, দুশো, যে যেমনই হোক ইনভাইট কি করে দেয়। এই যে লাইভ করার সময় বলে যে আমি ইনভাইট দিচ্ছি এক হাজার ইনভাইট, এই ইনভাইটটা কি করে দেয় আমার এই ভিডিওতে আমি সম্পূর্ণ আজকে তোমাদেরকে দেখাবো। তো আমি অনুরোধ করব যে আমার এই ভিডিওটা তোমরা সম্পূর্ণ দেখো, তাহলে কিন্তু বুঝে যাবে যে কিভাবে ইনভাইট করতে হয়, কিভাবে ইনভাইট দিতে হয়, একজন আরেকজনকে কিভাবে ইনভাইট দেয়, কেমন? তো চলো আমি আজকে তোমাদের দেখাবো ইনভাইট কিভাবে দেয়। তো আমার এই ভিডিওটা আমি অনুরোধ করছি সম্পূর্ণ দেখো। আর ভিডিওটা যদি ভালো লাগে, আমি প্রতিদিন যেভাবে বলি ভিডিও বানানোর সময় যে একটা সাবস্ক্রাইব করে দিও, আর একটা লাইক করে দিও, আর একটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও যে ভিডিওটা কেমন হলো। তো চলো ভিডিওটা শুরু করি। সর্বপ্রথম তোমরা ফেসবুক যে অ্যাপটি আছে ওটাকে ওপেন করবে, অর্থাৎ ফেসবুক পেজে তোমরা চলে যাবে। তো আমার যে ফেসবুক অ্যাপটি আছে ওটাকে আমি ওপেন করলাম। ওপেন করার পরে যে হোম পেজটি থাকবে, এই যে দেখো দেখে নাও যে হোম পেজটি, এই হোম পেজটি ওপেন হয়ে গেলে, ওপেন হয়ে যাওয়ার পরে এই যে যে সার্চ বার আছে, এই যে দেখে নাও, এই সার্চ বারে ক্লিক করবে। সার্চ বারে ক্লিক করার পরে এইবারে তোমরা যাকে ইনভাইটটা দেবে, মানে যাকে ইনভাইটটা দিতে চাও তার নামটা কিন্তু এই সার্চ বারে লিখবে। তো যেহেতু এখানে আমার অনেক এখানে আমার অনেক ফ্রেন্ড আছে, তো আমি আর নামটা লিখলাম না, এখান থেকে একটা ফ্রেন্ডকে আমি সার্চ করে নিলাম, কেমন? তো ধরে নাও এই ধীরাজ রাজক যে ফ্রেন্ডটি আমার আছে, এই দেখে নাও, এই ধীরাজ রাজক যে ফ্রেন্ডটি আমার আছে, এই ফ্রেন্ডটিকে আমি সার্চ করলাম। সার্চ করার পরে তার প্রোফাইলে কিন্তু চলে যাবে তোমরা। আমি কিন্তু আমার এই ধীরাজ রাজক এর প্রোফাইলে আমি চলে গেলাম, তোমরা তার প্রোফাইলে চলে যাবে, তার যে প্রোফাইলটা, টোটাল যে প্রোফাইলটা আছে তার প্রোফাইলে তোমরা চলে যাবে। চলে যাওয়ার পরে এইবারে দেখো তার ডান পাশে একটা থ্রি ডট একটা আইকন পাবে। এই যে এই প্রোফাইলের ডান পাশে একটা থ্রি ডট একটা আইকন পাবে, এই আইকনে ক্লিক করবে।
ক্লিক করার পরে দেখো এখানে ক্লিক করার পর এখানে দেখো এখানে যে পেজটি খুলে যাবে, এই পেজটি একটু মাঝখানের দিকে আসবে। এই যে দেখো মাঝখানের দিকে, এই মাঝখানের দিকে দেখো লেখা আছে invite followers and friends, invite followers or friends, not and, invite followers or friends. তো এই অপশানটাতে ট্যাপ করবে। এই অপশানটাতে ট্যাপ করার পরে দেখবে এরকম একটা পেজ তোমাদের সামনে চলে আসবে। এই পেজটি চলে আসলে এই পেজটি এই উপরের দিকে লেখা দেখো সিলেক্ট অল এক হাজার, সিলেক্ট অল এক হাজার, কেমন? তো এই সিলেক্ট অল এক হাজারে তোমরা ট্যাপ করে দেবে। ট্যাপ করে দিলে সব এক হাজার ফ্রেন্ড কিন্তু এখানে ইনভাইট হয়ে গেছে, কেমন? এক হাজার ফ্রেন্ড কিন্তু এখানে ইনভাইট হয়ে গেছে। এবার যখনই এই এক হাজার এক হাজার ফ্রেন্ড ইনভাইট হয়ে গেছে, এইবারে তাকে কি করে দেবে তোমরা? এখানে দেখো নিচের দিকে চলে আসবে, এবারে নিচের দিকে চলে আসে সেন্ড ইনভাইট বলে একটা আইকন তোমরা এখানে পাবে, মানে লেখা তোমরা পেয়ে যাবে। সেন্ড ইনভাইট বলে একটা লেখা নিচের দিকে তোমরা পেয়ে যাবে। এই এই সেন্ড সেন্ড ইনভাইটসে তোমরা যদি ক্লিক করে দাও তাহলে কিন্তু এক হাজার ইনভাইট তার তাকে কিন্তু করে দেওয়া হবে। অর্থাৎ আমি কিন্তু এই ধীরাজ রাজক যে আমার যে ফ্রেন্ড আছে একে কিন্তু এক হাজার ইনভাইট করে দিলাম, কেমন? তো তোমরা এইভাবেই করবে। এইভাবে করলে যাকে তোমরা ইনভাইট দিতে চাও তাকে যতটুকু ইনভাইট দিতে চাও ততটুকু ইনভাইট কিন্তু এইভাবে তোমরা দিতে পারবে। যদি মনে করো দুশো দেবে তাহলে দুশো তোমরা এখানে করে নেবে, যদি মনে করো পাঁচশো দেবে পাঁচশো এখান থেকে তোমরা করে নেবে। টোটাল যতটা দেবে এক হাজার পর্যন্ত করা যায়। টোটাল এক হাজার পর্যন্ত করে কিন্তু এখান থেকে তোমরা ইনভাইটটা সেন্ড করে দিতে পারে পারো পারবে। এইভাবে কিন্তু ইনভাইট দেয়। এই যে সবাই বলে এক হাজার ইনভাইট দিচ্ছি, পাঁচশো ইনভাইট দিচ্ছি, একশো ইনভাইট দিচ্ছি, এইভাবেই কিন্তু টোটাল ইনভাইটটা দেয়। তো আশা করি তোমরা ভিডিওটা বুঝে গেছো যে কিভাবে ইনভাইট দিতে হয়। তো আমি মনে করি যে তোমরা বুঝে গেছো। আর যদি ভিডিওটা ভালো লাগে তো প্লিজ প্লিজ একটা সাবস্ক্রাইব করো আর একটা লাইক করো। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা কিন্তু কমেন্টস বক্সে কমেন্ট করে জানিও যে ভিডিওটা কেমন হলো, কেমন? ধন্যবাদ।